আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব এটা গত বছরের ডিসেম্বরের ভিডিও। আমরা গিয়েছিলাম সবাই মিলে কুয়াকাটা, শুধুমাত্র একদিনের জন্য। আমার হাজব্যান্ড চাকরির সুবাদে থাকেন হচ্ছে বরগুনা, তো ওখান থেকে কুয়াকাটা যেতে খুব বেশি সময় লাগে না, 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। এর জন্য আমরা ঠিক করলাম যে আজকে আর গিয়ে ওখানে থাকবো না। এর আগে আমরা দুইবার গিয়েছিলাম এবং ওখানে থেকেছিলাম 2 রাত 3 দিন। এর জন্য আজকে ঠিক করলাম যে আমরা গিয়ে চলে আসব, সকালে যাব বিকেলে চলে আসব। আর আমার বোন ও এই প্রথমবার যেহেতু এখানে এসেছে, আমার হাজব্যান্ডের এখানে এসেছিল বরগুনাতে, তো চিন্তা করলাম ওকে নিয়ে একটু কুয়াকাটা ঘুরিয়ে নিয়ে আসি, এর জন্যই হচ্ছে আজকে যাওয়া। তো ওখানে গিয়ে আমরা তো ভীষণ এক্সাইটেড ছিলাম, বিশেষ করে আমার বোন এবং আমার মেয়ে। ওরা তো মানে আমার মেয়ে তো এর আগেও দুইবার গিয়েছে, কিন্তু তার আর কোনো মানে মজা করার আর শেষ নেই। সে সমুদ্র দেখেই দৌড় দিয়ে গিয়ে পানিতে নেমে গিয়েছে। আমরা তো কেউ গোসল করব না, কিন্তু ওর জন্য এক সেট জামা কাপড় নিয়ে গিয়েছি যাতে ও গোসল করতে পারে, কারণ ওকে তো আর ধরে রাখা যাবে না। এটা চিন্তা করেই হচ্ছে ওর জন্য জামা কাপড় নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ও কি সুন্দর মজা করছে, আর আমরা সমুদ্র দেখছিলাম। আমার বোনও একটু নেমেছিল পানিতে। ওকে আগেই বলেছিলাম যে তুমি কি গোসল করবা কিনা, তাহলে হচ্ছে তোমার জন্য ড্রেস নিয়ে যাও এক সেট। তো ও বললো যে না আপু, আমি গোসল করব না, আর আমি শুধু দেখবো আর কি। তো আমরা <laughs> যে কথা সেই কাজ। ওখানে যাওয়ার পরে খুবই মজা হয়েছে। আমার মেয়ে এখন বলছিল যে আসো না তোমরা সবাই, আমরা সবাই গোসল করি একসাথে। কিন্তু আমরা বললাম যে না, আমরা গোসল করবো না, তুমি একাই করো। এটা শুনে তো তার মন ভীষণ খারাপ হয়ে গেল। তো এই হচ্ছে সমুদ্র। আসলে সমুদ্রের কাছে গেলে যত মন খারাপ, যত দুঃখ কষ্ট কিছুক্ষণের জন্য হলেও ভুলে থাকা যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কি সুন্দর সৃষ্টি, দেখলেই মনটা ভালো হয়ে যায়। এত বড় একটা সমুদ্র, আর এত মানে কোনো কুল কিনারা নাই, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত যেখানেই তাকাবেন শুধু পানি আর পানি, কোনো কুল নাই, কিনারা নাই। মানুষ দূরে দূরে গিয়েও গোসল করছে। আমরা পোজ দিচ্ছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে ভিডিও নিচ্ছিল। পরে আবার এটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো সমুদ্রের ঢেউ আসছিল, আর এই ঢেউ দেখে দেখে আমরা মন ভালো করছিলাম। আমার মেয়ে তো পুরা অনেকখানি দূরে চলে গিয়েছিল, আমি খুব ভয় পাচ্ছিলাম। আমি বারবারই বলছিলাম যে কাছে আসো, কাছে আসো, অত দূরে যেও না।
এরকম অনেক মানুষ আছেন যারা এখানে গিয়েছিলেন, সবাই মজা করছে এবং সবাই গোসল করছে। দেখুন কত দূরে চলে গিয়েছে। আমি বারবার ডাকছিলাম যে চলে আসো চলে আসো, কিন্তু ওর বাবা বলছিল সমস্যা নেই, ওর কিছুই হবে না, ওর অনেক ভয় পায়, ও কোনো ভয় পায় না, ও অনেক ব্রেভ মেয়ে আমাদের। তো এরপরে হচ্ছে আমি কয়েকটা ছবি তুলে নিলাম সুন্দর মতো, কিন্তু আমার ছবির থেকে ভিডিও বেশি নিচ্ছিল। আমি তো মনে করেছিলাম যে মনে হয় ছবি তুলছে, কিন্তু আসলে না, ভিডিও করছিল। সে এখন আর কি আমাদের জিজ্ঞেস করছিল যে আমি কি একটু ডুব দিতে পারি? তো বললাম যে ঠিক আছে, তুমি যদি পারো তাহলে তুমি ডুব দাও। এই যে দেখুন তার ডুব দেওয়ার নমুনা, শুধু মাথাটুকু ভিজছে আর পুরোটুকুই তার মানে উপরে ছিল। তো ও বলছিল যে তোমরা আসো, তারপর আমরা একসাথে গোসল করি, কিন্তু আমরা তার গোসল করিনি। তো যাই হোক, আমাদের ট্যুরটা বেশ ভালোই ছিল। এই যে গোসল করার পরে তার অবস্থা শীতে কোকো করছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে নিজেরও ভালো লাগে। সবাই আমার চ্যানেলটার পাশে থাকবেন, প্লিজ সাবস্ক্রাইব my channel, R bell আইকনটা বাজিয়ে দিবেন। ধন্যবাদ।